দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা, টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পাওয়ার এই লড়াইয়ে কে হবে বিজয়ী? সামনে কিন্তু রয়েছে দুইটা বেলুন, যে আগে বেলুন ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখি কে বিজয়ী হবে, মামুন ভাই নাকি মাসুদ ভাই? সাবাস মামুন ভাই, আপনি আগে বেলুন ফাটিয়েছেন, বিজয়ী হয়ে গেছেন। মাসুদ ভাই আপনি পরাজিত হয়েছেন। মামুন ভাইয়ের জন্য রয়েছে বিজয়ের পুরস্কার, মাসুদ ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। মামুন ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ী হয়ে কেমন লাগছে ভাই? আনন্দ লাগছে। সামনের দিকে চলে যাবে। দেখি কে হবে বিজয়ী, রৌফ কাকা নাকি আরিফ ভাই? টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে যে আগে বেলুন ফাটাতে পারবে সেই হয়ে যাবে বিজয়ী। চলছে কিন্তু চরম লড়াই, দেখি কে আগে বেলুন ফাটাবে। সাবাস, আরিফ ভাই আগে বেলুন ফাটিয়েছে, আরিফ ভাই হয়ে গেছে বিজয়ী। পরাজিত হয়েছে রৌফ কাকা। উঠে আসেন কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আরিফ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখি এবারে কে হবে বিজয়ী, রুবেল ভাই নাকি মানিক ভাই? এক পাশে রয়েছে রুবেল ভাই, অন্য পাশে রয়েছে মানিক ভাই। দেখি যে আগে বেলুন ফাটাতে পারবে সেই হয়ে যাবে বিজয়ী। সাবাস রুবেল ভাই, আপনি আগে বেলুন ফাটিয়েছেন আর আপনি হয়ে গেছেন বিজয়ী। পরাজিত হয়েছে মানিক ভাই। উঠে আসেন মানিক ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, আর রুবেল ভাইয়ের জন্য রয়েছে বিজয়ের পুরস্কার। রুবেল ভাইয়ের জন্য, মানিক ভাইয়ের জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। রুবেল ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন ভাই। খেলা শুরু হয়ে গেছে, দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা। টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে বেলুন ফাটাতে পারলেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখি কে আগে বেলুন ফাটাতে পারে আর কে হয় বিজয়ী। অন্তর ভাই, সাবাস, অন্তর ভাই আগে বেলুন ফাটিয়েছে, অন্তর ভাই হয়ে গেছে বিজয়ী। উঠে আসেন। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। অন্তর ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে দুই কেজি ডাউল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন। দেখি চলছে বিপুল ভাই আর লালচাঁদ ভাইয়ের চরম লড়াই। দেখি সাঁতার কেটে খাল পার হয়ে কে আগে বেলুন ফাটাবে আর কে হবে বিজয়ী। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, বিজয়ের জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। সাবাস লালচাঁদ ভাই আগে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়ে গেছে, পরাজিত হয়েছে বিপুল ভাই। বিপুল ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, চলে আসেন। আর লালচাঁদ ভাইয়ের জন্য রয়েছে কিন্তু বিজয়ের পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে বিপুল ভাইয়ের জন্য রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। লালচাঁদ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা, দেখবো কে হবে বিজয়ী, ইকরাম ভাই নাকি আনিস ভাই। খেলায় অংশগ্রহণ করেছে দুজন প্রতিযোগী। টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে বেলুন বাজিয়ে আগে ফাটাতে পারবে সেই হবে বিজয়ী, ইকরাম ভাই নাকি আনিস ভাই? আনিস ভাই আগে বেলুন ফাটিয়েছে, আনিস ভাই হয়ে গেছে বিজয়ী, পরাজিত হয়েছে ইকরাম ভাই। উঠে আসেন। ইকরাম ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আনিস ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। খেলা শুরু হয়ে গেছে, দুজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এক পাশে রয়েছে মোখলেস ভাই, অন্য পাশে রয়েছে রনি ভাই। দেখি এবারে কে হবে বিজয়ী। টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে বেলুন ফাটিয়ে যে আগে বেলুন ফাটাতে পারবে সেই হয়ে যাবে বিজয়ী। দেখি মোখলেস ভাই নাকি রনি ভাই। সবাই আগে বেলুন ফাটিয়েছে রনি ভাই, রনি ভাই হয়েছে বিজয়ী, পরাজিত হয়েছে মোখলেস ভাই। উঠে আসেন। মোখলেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। রনি ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। সবাই আনন্দ করছে পুরস্কার জেতা দেখে। ভাই কেমন লাগছে? দেখছি মজার খেলা, টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি কে হতে পারে বিজয়ী। যে আগে খাল পার হয়ে এসে বেলুন ফাটাবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সাবাস শাকিল ভাই। শাকিল ভাই খাল পার হয়ে আগে বেলুন ফাটিয়েছে, শাকিল ভাই হয়ে গেছে বিজয়ী। চলে আসেন, উপরে উঠে আসেন, আপনার জন্য রয়েছে বিজয়ের পুরস্কার। মাসুদ ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন মাসুদ ভাই। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। শাকিল ভাইয়ের জন্য রয়েছে বিজয়ের পুরস্কার দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। এবারে আমাদের দেখার পালা দর্শক বন্ধুরা, কে হবে বিজয়ী। টিউবে ভেসে ভেসে খাল পার হয়ে বেলুন যে আগে ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখি কে হবে বিজয়ী, জিয়া ভাই নাকি ফরিদ ভাই? দেখা যাবে। সাবাস, ফরিদ ভাই বেলুন ফাটিয়ে বিজয়ী হয়ে গেছে, আর জিয়া ভাই হয়েছে পরাজিত। উঠে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ফরিদ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you, ধন্যবাদ।
আপনি সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা। দর্শক বন্ধুরা, খেলায় অংশগ্রহণ করেছে দুইজন প্রতিযোগী, জুয়েল ভাই আর রহিম ভাই। দেখি সাঁতার কেটে খাল পার হয়ে কে আগে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারে, জুয়েল ভাই নাকি রহিম ভাই? সাবাস জুয়েল ভাই, আপনি আগে বেলুন ফাটিয়েছেন, আপনি বিজয়ী হয়ে গেছেন। রহিম ভাই পরাজিত হয়েছেন, আপনি উঠে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। জুয়েল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন ভাই। দেখি দর্শক বন্ধুরা, দেখি এবারে কে হবে বিজয়ী, আরিফ ভাই নাকি মনসুর ভাই? টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে যে আগে বেলুন ফাটাতে পারবে সেই হয়ে যাবে বিজয়ী। দেখি এবারে কে বিজয়ী হবে। খেলা কিন্তু চলছে একদম। আরে মনসুর ভাই আগে বেলুন ফাটিয়েছে, বিজয়ী হয়ে গেছে মনসুর ভাই। আরিফ ভাই পরাজিত হয়ে গেছেন আপনি। আরিফ ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আরিফ ভাইয়ের জন্য রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। মনসুর ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। দুজন প্রতিযোগীর চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা। দেখি টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে বেলুন ফাটিয়ে কে হবে বিজয়ী আর কে হবে পরাজিত। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, যে আগে বেলুন ফাটাবে সেই বিজয়ী হয়ে যাবে। সাবাস আইনুল ভাই, আইনুল ভাই আগে বেলুন ফাটিয়েছেন, আইনুল ভাই হয়েছে বিজয়ী, পরাজিত হয়েছে নূর ইসলাম ভাই। উঠে আসেন, নূর ইসলাম ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আইনুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন ভাই। দেখি এবারে কে হবে বিজয়ী, রবিউল কাকা নাকি কামাল কাকা? টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে খাল পার হয়ে যে আগে বেলুন ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত কে হবে বিজয়ী, কামাল কাকা নাকি রবিউল কাকা? সাবাস, কামাল কাকা কিন্তু বেলুন ফাটিয়েছে আগে, বিজয়ী হয়ে গেছে কালাম কাকা। বিজয় হয়েছে আমাদের কামাল কাকা। উঠে আসেন কাকা, আপনার জন্য রয়েছে বিজয়ের পুরস্কার। রবিউল কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কামাল কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। Thank you. দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, খেলায় অংশগ্রহণ করেছে দুইজন প্রতিযোগী, এক পাশে রয়েছে চুন্টু, অন্য পাশে রয়েছে বাকের লাল। দেখি কে হবে বিজয়ী, চুন্টু ভাই নাকি বাকের লাল ভাই? চুন্টু ভাই কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, দেখা যাবে। সাবাস, চুন্টু ভাই আগে বেলুন ফাটিয়েছে, চুন্টু ভাই হয়েছে বিজয়ী। চলে আসেন, বাকের লাল কিন্তু পরাজিত হয়েছে। বাকের লালের জন্য পুরস্কার হিসেবে রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এক সাইডে চলে যাবেন। চিন্টু ভাইয়ের জন্য রয়েছে পুরস্কার হিসাবে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। কেমন লাগছে চিন্টু ভাই? এবারে দেখবো লড়াই নাজমুল ভাই আর হাসান ভাইয়ের, দেখি কে হবে বিজয়ী। টিউবে ভেসে ভেসে খাল পার হয়ে যে আগে বেলুন ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দর্শক বন্ধুরা দেখতে থাকুন কে আগে বেলুন ফাটাতে পারে আর কে হয়ে যায় বিজয়ী। সাবাস, হাসান ভাই আগে বেলুন ফাটিয়েছে আর হাসান ভাই হয়েছে বিজয়ী। নাজমুল ভাই পরাজিত হয়েছে। নাজমুল ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। হাসান ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা দেখছি আরো দুজন প্রতিযোগীরা মজার খেলার টিউবে ভেসে ভেসে সাঁতার কেটে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি কে বিজয়ী হবে, মস্ত ভাই নাকি সাজিদুল ভাই। দেখা যাবে দুজনই কিন্তু চেষ্টা করছে প্রাণপণ। অবশেষে কে আগে বেলুন, মস্ত ভাই আক্রমণ করেছিল কিন্তু বেলুন ফাটাতে পারেনি, বেলুন ফাটিয়েছে সাজিদুল ভাই, হয়ে গেছে বিজয়ী। উঠে আসেন। মস্ত ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার আর সাজিদুল ভাইয়ের জন্য রয়েছে বিজয়ের পুরস্কার। মস্ত ভাইয়ের জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সাজিদুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার দিতে কেমন লাগছে? এ ধরনের খেলা কি আগে কখনো খেলেছেন? সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।